ব্যালন চাকি ছাড়াই আপনারা কি কখনো খুব দ্রুত রুটি বেলে দেখেছেন, কিংবা ঘর মুছতে বসে বসে খুব কষ্ট করতে হয়? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনাদের খাটনিটাও যেরকম কম হবে, সেই সঙ্গে কিন্তু সংসারের খরচাটাও কিছুটা হলে কম হবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, শার্টের বোতাম লাগাতে আমাদের অনেক সময় অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে তো হাতার যদি বোতাম হয় অনেকটা সময় লাগলে সেক্ষেত্রে তাড়াহুড়োতে আমরা বিরক্তও বোধ করি। একটি সেফটি পিন নিয়ে নেবেন। দেখুন সেফটি পিনটা কি করতে হবে, বোতামের যে ঘরটা আছে ঘরের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন, তারপর বোতামের মধ্যে এইভাবে ঢুকিয়ে আপনারা ঘরের ভেতর থেকে সেফটি পিনটাকে বের করবেন। দেখুন কত সহজেই আমার বোতামটা লাগানো হয়ে গেল। বিশেষ করে হাতার বোতাম লাগাতে কিন্তু আমাদের খুবই কষ্ট হয় যদি কেউ না থাকে। আর এইভাবে আপনারা যদি বোতাম লাগান না, সেকেন্ডও সময় লাগবে না। দেখুন আমি কিন্তু বোতামটা দু হাতেই লাগিয়ে দেখাচ্ছি। বা হাত দিয়ে বোতাম লাগাতে কোনো রকম কষ্ট করতে হবে না, সেফটি পিনের সাহায্যে আপনারা খুব দ্রুত বোতাম আটকে নিতে পারবেন। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এইভাবে আটা মাখি রুটির জন্য, দেখা যায় আমরা যে হাতে চুড়ি পরে থাকি, ব্রেসলেট থাকে হাতে, সেই হাতের চুড়ির মধ্যে ব্রেসলেটের মধ্যে কিন্তু আটাটা লেগে যায়। আর যদি চুড়ির মধ্যে ব্রেসলেটের মধ্যে আটা লেগে যায় আমাদের কোনো কারণে, তাহলে কিন্তু অনেক সময় দাগ হয়ে যায়, সেই জিনিসটা চুড়িটাও নষ্ট হয়ে যায়। বারবার আমরা চুড়িটাকে ওঠাই আর বারবার কিন্তু চুড়িটা আমাদের নেমে যায়, সমস্যার মধ্যে পড়তে হয়। তাহলে কি করতে হবে, একটি গার্ডার আমি নিয়ে নিয়েছি, পুরনো এরকম চুলের গার্ডার থাকে, আপনারা পুরনো চুলের গার্ডার এইভাবে চুড়িরটাকে টাইট করে রেখে তারপর গার্ডারটাকে আটকে নেবেন। দেখবেন বারবার কিন্তু আপনাদের হাতের চুড়িটা আটা মাখার সময় আর নামবে না, খুব সহজেই দ্রুতই কিন্তু আপনারা আটাটা হাতের মেখে নিতে পারবেন। দেখুন কত সহজেই কিন্তু আমি আটাটা মেখে নিচ্ছি। এখন কিন্তু আমার আর যে হাতের চুড়িটা আছে বারবার নিচে নেমে যাচ্ছে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, চশমা পরে যখন আমরা রাস্তাঘাটে যাই, রাস্তাঘাটে ধুলো ময়লা চশমার মধ্যে লেগে যায়। আমরা যে ভুলটা করি, গায়ের যে জামা কাপড় ওড়না থাকে সেটা দিয়ে চশমার কাঁচটাকে মুছি, আর চশমার কাঁচটা খুব অল্প দিনেই নষ্ট হয়ে যায়, আমাদের চশমার কাঁচ পাল্টাতে লাগে। তাই কখনোই ওইভাবে চশমা মুছবেন না, টিস্যু পেপার নিয়ে নেবেন। তারপর আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে ভিনিগার। ভিনিগার কিন্তু কাঁচ পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। সামান্য পরিমাণে আমি ভিনিগার নিয়ে নিলাম টিস্যু পেপারের মধ্যে। তারপর কি করছি, চশমার কাঁচটাকে আমি এইভাবে মুছে নিচ্ছি। এইভাবে যদি কয়েক সেকেন্ড আমরা মুছে নিই তাহলেই কিন্তু চশমার কাছে যে নোংরা ধুলো ময়লা আছে না, সেটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর একটি চশমাই কিন্তু আমরা বছরের পর বছর ইউজ করতে পারবো। দেখুন আমি ভিনিগারটা দিয়ে মুছে নিয়েছি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আশা করছি আপনারাই বুঝতে পারছেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সবজিগুলো আছে না উচ্ছে, উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু উচ্ছের বীজ অনেক সময় স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর হয়ে ওঠে যাদের কিডনির সমস্যা আছে, আর হজম হতেও অনেকটা সময় লাগে। তাই উচ্ছে ভাজার সময় এইভাবে কেটে আপনারা একটু কষলে নেবেন, দেখবেন কত সহজেই উচ্ছের বীজ আপনারা আলাদা করে নিতে পারবেন। এমনকি একটি একটি করে উচ্ছের বীজ আপনাদের আলাদা করার কোনো রকম প্রয়োজনই পড়বে না। ভালো লেগে থাকলে এই টিপসটিও আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের যে ঘিয়ের শিশি থাকে কিংবা আমাদের বাড়িতে চ্যবনপ্রাশের যে শিশিগুলো থাকে, যতই আমরা সাবান দিয়ে লিকুইড দিয়ে ধুই না কেন গন্ধটা যেতে চায় না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন বন্ধুরা এই ধরনের যে লবঙ্গ আমরা রান্নায় খেয়ে থাকি, লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গগুলোকে আমি খুব ভালো করে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নেওয়ার পর লবঙ্গর থেকে একটি ধোঁয়া সৃষ্টি হবে। এইভাবে মেঝেতে রেখে আমি শিশিটা দিয়ে কি করব, সঙ্গে সঙ্গে ঢেকে দেব, এমনকি এক মিনিট মতো রেখে দেব। লবঙ্গর যে ধোঁয়াটা শিশির মধ্যে ঢুকবে, এমনকি শিশির ঘিয়ের শিশি হোক বা যে কোনো শিশি, তার দুর্গন্ধটা চলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে তৈলাক্ত মাছগুলো হয়, পাঙ্গাস মাছ কিংবা আড় মাছ কিংবা ট্যাংরা মাছ, এই মাছগুলো না তৈলাক্ত হওয়ার কারণে আমরা যখন মাছগুলো ভাজতে নিই, আমার সময় হাতে মুখে আমাদের তেল ছিটে আসে, কারণ তেলের উপরে দিলেই কিন্তু মাছগুলো ফাটতে শুরু করে। তো এই ধরনের মাছগুলো যখনই আমরা ভাজবো বা ভাজার আগে সামান্য পরিমাণ একটু মাছের গায়ে না তেল মাখিয়ে নেবেন, তারপর নুন হলুদ মাছের গায়ে মাখাবেন। তেল লাগানোর কারণে দেখবেন এই ধরনের তৈলাক্ত মাছ ভাজতে দিলে আপনাদের হাতে মুখে কখনোই তেল ছিটে এসে ফোসকা পড়বে না, খুব সহজেই ভেজে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ছাঁকনিগুলো আমাদের বাড়িতে থাকে না, আমরা লুচি বা ভাজাভাজির জন্য ব্যবহার করি, তো এই ধরনের ছাঁকনিগুলো যদি আমাদের বাড়িতে দুটো থাকে, একটি ছাঁকনি বা পুরনো হয়ে গেলে এরকম ছাঁকনি কিন্তু আমরা ইউজ করতে পারি। এখানে দেখুন পুরনো একটি ব্লাউজ, যে ব্লাউজটা আমি ইউজ করতাম না, ছাঁকনির গায়ে খুব ভালো করে আমি এইভাবে পছি মানে পেঁচিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি এইভাবে কিন্তু পেঁচিয়ে নিলাম বন্ধুরা। এবার এটা যাতে খুলে না যায় এর জন্য আমি একটি ছোট্ট কাজ করব। এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি জামা কাপড় আটকানোর যে ক্লিপগুলো থাকে না, সেই ক্লিপগুলোকে এইভাবে আটকে দিচ্ছি, তাহলে কিন্তু কাপড়টা সহজে আমার খুলে যাবে। এটাকে এবার কি কাজে ব্যবহার করব, অনেক সময় আমাদের সোফার তলায়, আলমারির তলায় না মানে মাকড়সারা দেখা যায় জাল তৈরি করে, হাত দিয়ে আমাদের পরিষ্কার করতে ইচ্ছে করে না, অনেক সময় হাতও পৌঁছায় না, আর বড় বড় যে ঝুলঝাড়ার হয় সেটা এই জায়গাটা ঢোকানোও যায় না। সেই সব জায়গাতে কিন্তু খুব সহজে এরকমভাবে দেখুন আমরা ঝুলটাকে পরিষ্কার, আর এইভাবে পরিষ্কার করলে আমাদের ঘরও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শুধু এইখানে পরিষ্কার নয়, অনেক সময় এইসব জায়গায় যেই জায়গায় হাত ঢুকতে চায় না সোফার তলা, আলমারির তলা আপনারা যদি মুছতে চান যে কোনো রকম হাত লাগাতে লাগবে না, তাহলে কিন্তু আপনারা সামান্য পরিমাণ এই কাপড়টাকে একটু জল দিয়ে সবার প্রথমে ভিজিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ভিজিয়ে নেবেন। তারপর যে জায়গাগুলোতে আপনাদের হাত পৌঁছায় না, অনেক সময় বিষাক্ত নানা রকম পোকামাকড় থাকে, মাকড়সা থাকে, হাত দিতেও ইচ্ছে করে না, তাই এইভাবে যদি আপনারা এটার সাহায্যে মুছে নেন সেই জায়গাটা, তাহলে সেই জায়গাও পরিষ্কার থাকবে, এমনকি আপনাদের হাতও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। ছোট্ট tips অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই ছোট ছোট টিপসগুলি যে আমি প্রত্যেককে ইউজ করতে বলছি এমন নয় বন্ধুরা, যাদের ভালো লাগে তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আর যাদের ভালো লাগবে না তারা করবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব, চা খাওয়ার পর অনেক সময় দেখা দেয় আমাদের চায়ের কাপে না এরকম লাল দাগ হয়ে যায়। এরকম লাল দাগ হয়ে গেলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে, চায়ের কাপগুলো সহজে এই দাগগুলো কিন্তু উঠতেও চায় না। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা এই দাগগুলোকে তুলে ফেলতে পারি, এমনকি কাপটা আগের মতো নতুন হয়ে যাবে। সামান্য পরিমাণ এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট। দুটো কাপের মধ্যেই টুথপেস্ট দাঁত মাজার ক্ষেত্রে তো আমরা ব্যবহার করি, তাছাড়াও কিন্তু এরকম অনেক কাজে আমরা ইউজ করতে পারি, যার ফলে আমাদের ঘর থাকে পরিষ্কার পরিচ্ছন্ন। টুথপেস্টটাকে খুব ভালো করে লাগিয়ে আমি এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি দেখুন এক মিনিট পর খুব সহজেই কিন্তু আমাদের এই যে কাপগুলো পরিষ্কার হয়ে যাবে। নর্মাল একটি কসবাইট নিয়ে নিয়েছি, কসবাইট দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবার প্রথমেই দেখিয়েছি কীরকম দাগ লেগে গেছিলো, একটা লেয়ার চলে এসেছিলো লাল কালারের, সেটা কিন্তু দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা রুটি যখন আটা মাখি একটি একটি করে রুটির ওই গোল মতো তৈরি করতে অনেকটা সময় লেগে যায়, বা রুটিটা কোনো রকম ব্যালন চাকি ছাড়াই কিন্তু আমরা বেলে নিতে পারবো। এর দুটো tips শেয়ার করব। সবার প্রথমে একটি থালার মধ্যে আমি রুটিটাকে নিয়ে এইভাবে লম্বা করে নিয়েছি। ছুরি দিয়ে দেখুন আমি এইভাবে আটাটাকে কেটে নিচ্ছি। এইভাবে আটাটাকে কেটে নিলে একটি একটি করে কিন্তু আমাদের গোল করার কোনো রকম প্রয়োজনই বন্ধুরা পড়বে না। আর দেখুন কত সুন্দর আপনা আপনি কিন্তু আমাদের রুটিটা একটা রুটি গোল করার সময়ে আমাদের সবগুলো রুটিই কিন্তু কেটে আমি রেডি করে নিলাম। এবার চলুন ব্যালন চাকি ছাড়াই আমরা কিভাবে রুটিটা করে নিতে পারি তারও একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য বন্ধুরা আমাদের দুটো থালা নিয়ে নিতে লাগবে। যে কোনো দুটো থালা আপনারা নিয়ে নেবেন, একটি থালার মধ্যে আটা লাগিয়ে নেবেন আর একটি থালা এইভাবে ওপরে দিয়ে নেবেন। এইভাবে না গোল একটু ঘোরাতে হবে, একটু চাপ দিয়ে ঘোরাবেন, তাহলেই দেখবেন আপনাদের যে রুটিটা না সেই রুটিটা বড় হতে থাকবে, এমনকি গোল হতে থাকবে। কোনো রকম ব্যালন চাকির বন্ধুরা আপনাদের কিন্তু প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আমি কিছু সময় একটু গোল ঘুরিয়েছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আমার যে রুটিটা কত সুন্দর গোল পারফেক্ট তৈরি হয়ে গেছে।